তো আজকে আপনাদের সাথে শেয়ার করব শহীদ আবু সাইদ পার্ক সুনামগঞ্জ উপজেলা পরিষদের ভিতরে সুরমা নদীর পাড়ে। এটা একদম সুরমা আব্দুস জহুর ব্রিজ থেকে ওটা দেখা যায়। তো প্রথমে 20 টাকা দামের টিকিট কাটতে হয়। 20 টাকা দামের টিকিট কাটার পরে ভিতরে প্রবেশ করে দেখা যায় যে আসলে সৌন্দর্যটা। তো এখানে ঈদের পরের দিন আমরা যাই, আসলে ভিডিওটা করি। তো গিয়ে দেখলাম ভিতরে অনেক সুন্দর করে ফুল গাছ লাগানো, বাচ্চাদের খেলনার অনেক রকম দোলনা আছে, অনেক রকমের খেলনার অনেক কিছু আছে। ভিতরে আবার বাচ্চাদের গাড়িও আছে, ট্রেন ছোটো বাচ্চারা খেলার জন্যে। তারপর দেখলাম ওনারা শুকনা ফুল দিয়া কয়েকটা গেট দিছে, তো যেটা আসলে দেখার মতো অনেক ভালো লাগছে, ভালো লাগার বিষয়। আগে এটা ছিল না, এটা মূলত আসলে একটু ডেকোরেশন করা হয়েছে একটু, যাতে সময় ভালো একটা সময় কাটে মানুষ এখানে গিয়ে। তো বাচ্চাদেরকে নিয়ে সবাই আসতে পারেন, জায়গাটা আসলে দেখার মতোই। আর বিকেলবেলা সময় কাটানোর একটা ভালো সময় কাটানোর মুহূর্ত, সময় পার করার মতো একটা জায়গা। তো সবাই ছবি নিয়ে ব্যস্ত, আমরাও ছবি তুললাম, আমিও ছবি তুললাম। তো হেঁটে হেঁটে কিছুক্ষণ ভিডিও করার পরে দেখলাম যে অনেক রকমের ফুলের গাছ, ফুল লাগানো আছে এখানে। সব মিলিয়ে আসলে অসাধারণ। কিন্তু মানুষ বেশি হওয়ার কারণে আসলে ওই দিন বেশি সময় থাকতে পারি নাই। নদীর পাড়ে বিকেলবেলা বসার মুহূর্তটা অন্যরকম লাগে, ভালো লাগার মুহূর্ত, আমার খুবই ভালো লাগছে।